মানুষ যেমন নেক আমল করে, নেক আমলটা নষ্ট হয়ে যায় তিনটা কারণে। কয় কারণ? তিনটা কারণে মানুষের জীবনের নেক আমল ধ্বংস হয়ে যায়। তার মধ্যে একটা হলো আমার তেলাওয়াতকৃত আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ বলেন, ওহে ঈমানের দাবিদার যারা আছো মুমিন, শোনো, তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো সাবধান, নবীর সাথে নবীর শানে ওরকম ভাবে তোমরা কথা বলিও না। কারণ নবীর শানে নবীর সাথে যদি কেউ বেয়াদবিমূলক আচরণ করেন, তিনটা কারণে মানুষের আমল নষ্ট হয়ে যায়। এক নাম্বার কারণ তিনটার মধ্যে একটা হলো, কেউ যদি নবীর শানে নবীর সাথে বেয়াদবি করে, তার জীবনের যত নেক আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এরকম যত আমল করছেন সব আমল আল্লাহ জিরো বানায় দেয়। বুঝলেন কথা? নবীর শানে বেয়াদবি করলে এটা আল্লাহ আপোষ করে না। তিনটা বিষয় আমার আল্লাহ আপোষ করে না। এক নাম্বার, যদি কোনো বান্দা আল্লাহর সাথে শরীক স্থাপন করে আল্লাহ আপোষ করে না। দ্বিতীয় নাম্বার, যদি কেউ মানুষের হক নষ্ট করে আল্লাহ আপোষ করে না। তিন নাম্বার, কেউ যদি রহমাতুল্লিল আলামিনের সাথে শানে বেয়াদবি করে আল্লাহ আপোষ করে না। তো বাস্তব প্রমাণ নেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা কিতাব দান করলেন, কিতাবের নাম তাওরাত। কি কিতাব? মহাব্বতে বলেন কি কিতাব? আসমানি কিতাব কয়খানা? হ্যাঁ, একশত চারখানা। কত কিতাব হলেন দুই প্রকার, একটা হলো সাহিফা আর একটা হলো কিতাব। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ সহিফা দান করলেন দশটা। পয়গম্বর শীষ নবীর উপর আল্লাহ সহিফা দান করলেন পঞ্চাশ খানা। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সহিফা দান করলেন তিরিশ খানা। আবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সহিফা আল্লাহ দান করলেন দশ খানা। তাহলে আদম নবীর দশ, শীষ নবীর পঞ্চাশ, ষাট, ইদ্রিস নবীর তিরিশ, নব্বই, ইব্রাহিম নবীর দশ, কত হয়েছে? একশো। বাকি তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। জাবুর নাজিল করেছেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উপর।
ইনজিল নাজিল করেছেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের উপর, আর তাওরাত কিতাব নাজিল করেছেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের উপর, আর মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন আমাদের নবী রহমাতুল লিল আলামিনের উপর। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর যে তাওরাত কিতাব আল্লাহ নাজিল করেছেন, কেমন বড় কিতাব! কোরআনুল কারীমের সূরা সংখ্যা যেমন একশো চোদ্দ খানা, তাওরাতের সূরা সংখ্যাই হলো এক হাজার। সুবহানাল্লাহ বলেন। এত বড় তাওরাত কিতাব, কোরআনের সবচেয়ে ছোট সূরা যেটা সেটা হলো তিন আয়াত বিশিষ্ট সূরা সূরাতুল কাউসার, আর তাওরাতের সবচেয়ে ছোট সূরা যেটা সেটা হলো এক হাজার আয়াত। এই তাওরাত কিতাব আল্লাহ পয়গম্বর মুসা নবীর উপরে নাজিল করেছেন। পয়গম্বর মুসা নবীর একজন উম্মত, যিনি হলেন তাওরাত কিতাবের পণ্ডিত, নাম হলো হারেস। কি নাম? মহাব্বত বলেন কি নাম? তিনি ছিলেন তাওরাত কিতাবের পণ্ডিত। তাওরাত কিতাব অধ্যয়ন করেন, অধ্যয়ন করতে যায় বারবার দেখে একজন নবীর নাম পাওয়া যায়, বারবার পৃষ্ঠা উল্টা একজন নবীর নাম পায়। পয়গম্বর মুসা নবীর কাছে যে বললেন, ও পয়গম্বর মুসা, আপনি মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলেননি? কয় হ্যাঁ। আপনার উপর আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছেন নি? কয় হ্যাঁ। আপনি আল্লাহর পয়গম্বর নি? বলে হ্যাঁ। যদি আপনি আল্লাহর পয়গম্বরই হন তাহলে এই তাওরাত কিতাবের মধ্যে একজন নবীর নাম বারবার আসে। মুসা নবী কইনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সুবহানাল্লাহ বলেন। ওই তাওরাত কিতাবের পণ্ডিত হারে চিন্তা করলেন, তাওরাত কিতাব মুসা নবীর উপরে নাজিল করেছেন, যত কথা থাকবে মুসা নবীর ব্যাপারে, কিন্তু আখিরি জামানার পয়গম্বর তার শানে কথা, তার নাম দেওয়া তার কাছে ভালো লাগে নাই। তিনি যেখানে পড়াশোনা করেন লাইব্রেরির মধ্যে যাইয়া তাওরাত কিতাব বের করে যেখানে আখেরি নবীর নাম পায় ওখানে কলম দিয়ে নামটা কেটে দেয়। নাউজুবিল্লাহ বলেন। পৃষ্ঠা উল্টায় আর নাম কাটে, পৃষ্ঠা উল্টায় আর নাম কাটে, পৃষ্ঠা উল্টায় আর নাম কাটতে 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 তাওরাত কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা কেটে যখন কমপ্লিট করলেন, তাকাইয়া থেকে সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেলেন, তাকায়া থেকে গুই হিসাবে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। তাওরাত কিতাবের মধ্যে যখন নাম কাটা কমপ্লিট কি হয়ে গেছে, ওই হারেস গুই সাহেব হয়ে গেলেন। কি অপরাধ?
নবীর শানে বেয়াদবি করা। কি করা? এবার হারেস তার বাড়িতে গেলেন, গুইসাপ হয়েছেন ঠিক আছেন, কিন্তু কথা বলতে পারে মানুষের মতো। বাড়ির সামনে দাঁড়াইয়া আওয়াজ দিলেন, বিবি দরওয়াজা খুলছে, ভয় আত্মহারা, এত বড় গুইসাপ, স্বামীর কণ্ঠ পাওয়া যায় কই, স্বামীর তো দেখা যায় না। বিবি ডাক দেয় কয়, কোথায় আপনি? বলে নিচের দিকে তাকাও, আমি তোমার স্বামী হারেস। আমার স্বামী তো মানুষ, আপনি তো গুইসাপ, আপনি কিভাবে আমার স্বামী হন? বললে আমি তোমার স্বামী হারেস, তাওরাত কিতাবের পণ্ডিত, একটা অপরাধ করার কারণে আমার এই হালত হয়েছে। বলে কি অপরাধ আপনি করছেন? বলে অপরাধ হলো আমি তাওরাত কিতাব থেকে আখিরি নবীর নামটা যখন কেটে কমপ্লিট করে ফেললাম, আমি তাকাইয়া দেখলাম কথা বলতে পারি মানুষের মতো, কিন্তু আকৃতিটা সুরতরা হয়ে গেছে গুইসাপের মতো। তাড়াতাড়ি আমাকে পয়গম্বর মুসা নবীর কাছে নিয়ে চলো। তার বিবি সহকারে আরো লোকজন সহকারে পয়গম্বর মুসা নবীর কাছে গেলেন। পয়গম্বর মুসা নবীকে বললেন, ও পয়গম্বর মুসা, আমার স্বামীর জন্য দোয়া করে দেন। বলে কে তোমার স্বামী? বলে ওই যে গুইসাপ। বলে গুইসাপটা হওয়ার কারণ কি? বলে গুইসাপ হয়েছে তাওরাত কিতাবের মধ্যে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামটা কেটে যখন কমপ্লিট করে ফেলছেন, ওই সময় সঙ্গে সঙ্গে কথা বলতে পারে মানুষের মতো, কিন্তু তার আকৃতিটা সুরতরা হয়ে গেছে গুইসাপের মতো। নাউজুবিল্লাহ। পয়গম্বর মুসা নবী আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন যাতে আল্লাহ তারে ক্ষমা করে মানুষ বানায়া দেয়। পয়গম্বর মুসা নবী হাত তুলে দোয়া করবেন, এর ভিতরে আল্লাহ তাআলা জিবরাইল আমিন পাঠা দিলেন। এ জিবরাইল যাও, আমার পয়গম্বর মুসা নবীকে নিষেধ করো যাতে তিনি দোয়া না করেন, দোয়া না করেন, দোয়া না করেন, কারণ হারেস কিন্তু আমি আল্লাহর শানে বেয়াদবি করে নাই। এবার জিবরাইল আমিন আইসা ডাক গো পয়গম্বর মুসা, আল্লাহর সালাম নেন আর শুনে নেন, আপনি আল্লাহর কাছে দোয়া করিয়েন না, আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না, কারণ হারেস আল্লাহর শানে বেয়াদবি করে নাই। হারেস যদি আল্লাহর শানে আল্লাহর সাথে বেয়াদবি করতেন তাহলে আল্লাহর কাছে কান্না করলে, তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিতেন। কিন্তু আল্লাহ বলেছেন হারেস যেহেতু নবীর শানে বেয়াদবি করেছেন, নবীর শানে যেহেতু খারাপ আচরণ করেছেন, তাহলে ক্ষমা যদি পাইতেই হয়, ক্ষমা যদি চাওয়াই লাগে, আখিরি জামানার পয়গম্বরের কাছে যাইয়াই থেকে ক্ষমা চাওয়া লাগবে।
ঘটনা হয়েছে মুসা নবীর জামানায়, ঈসা নবীর পরে আরো পাঁচশো বছর পরে আমগর নবী দুনিয়ায়। হারেস তো পাগল হয়ে গেলেন, সর্বনাশ। আখেরি জামানার পয়গম্বর তো এখনো দুনিয়ার জমিনে আসেই নাই। এখন আমি ক্ষমাটা কেমন করে পাই, কেমন করে পাই? আমি তো জাহান্নামের আসামি হয়ে কোনোভাবে মরতে পারি না। হারেস দেখ দেখো পয়গম্বর মুসা, অপরাধ যেহেতু করে ফেলেছি, তাহলে একটু আল্লাহর কাছে আপনি দোয়া করে দেন, দোয়া করে দেন গো নবী, যাতে আল্লাহ পাক আমার হায়াতের জিন্দেগিটা আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা পর্যন্ত আল্লাহ পাক যাতে আমার হায়াতের জিন্দেগিটা আল্লাহ দান করে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন। পয়গম্বর মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হারেস তো জাহান্নামের আসামি হয়ে মরতে চায় না, আয় আল্লাহ, হারেস জানিয়েছেন ওকে রহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসা পর্যন্ত হায়াতের জিন্দেগিটা আল্লাহ আপনি বাড়ায়া দেন। আল্লাহ ডাকনে কয়, মুসা, এইবার যে দোয়াটা করেছ আমি আল্লাহ এই দোয়াটা কবুল করে নিলাম। এবার হারেস কাল্লা হায়াতের জিন্দেগির লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে শুনেন। এই হারেস অপেক্ষা করতেছেন রহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসবেন। নবীজি পৃথিবীর জমিনে আসার সঙ্গে সঙ্গে তার প্রকাশ হয়ে যায়নি তিনি নবী। চল্লিশ বছর বয়সে নবুয়ত যখন প্রকাশ হইলেন, হারেস হলো মদিনায়, মক্কার জমিনে হলেন রহমাতুল লিল আলামিন। এই হারেস মদিনার থেকে বুকের উপরে ভর করে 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 ছয় মাস নাগাদ মদিনার জমিন থেকে মক্কার জমিনে আসলেন। মক্কার জমিনে আইসা বাগ্যিস কর্মে আবু জেহেলের বাড়ির কিনারে একটু রেস্ট করার জন্য তিনি দাঁড়ালেন। ঘুমায় গেলেন। এক পর্যায়ে আবু জেহেলের বাড়ির সামনে ঘুমায় গেছে। সকালবেলা ঘুম থেকে আবু জেহেল উঠছেন, উঠিয়া দরওয়াজা খুলে দেখেন বিশাল আকৃতির একটা গুইসাপ। আবু জেহেল তো ভয়, এরপরে লাঠি হাতে নিয়ে গুইসাপের উপরে একটা আগান করলেন। সঙ্গে সঙ্গে তাওরাত কিতাবের পণ্ডিত হারেস গুইসাপ ডাক দেখ, আবু জেহেল, আমি কিন্তু আসলে গুইসাপ না, আমি পাপের সম্মুখীন হয়েছি রে হাও আবু জাহাল, আমি আসছি রহমাতুল লিল আলামিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য। আবু জেহেল কয়, একেতে গুইসাপ আবার কথা কয়, মনে হয় আমার ভাতিজা মুহাম্মদ আমারে মারার জন্য গুইসাপ সালাম দিছে। নাউজুবিল্লাহ বলে, মনে হয় আমারে মারার জন্য গুইসাপ সালাম দিয়া পাঠাইছে। এবার আবু জেহেল কয়, লোকজন কোথায় আছো, আসো।
দেখো আমার ভাতিজা গুইসাপ জালান দিয়া পাঠাইছে আমার মারার জন্য। সকলে লাঠি সুতা নিয়ে এসে গুইসাপের হারেসের উপরে, তাওরাত কিতাবের পণ্ডিতের উপরে বারবার আঘাত করা শুরু করলে। হারেস চোখের পানি ছেড়ে দিয়া ডাক দাও, আবু জাহাল, আমার মাইরো না, আমার মাইরো না, আমি কিন্তু আসলে অপরাধী না, আমি কিন্তু আসলে তোমাকে মারার জন্য আসি নাই, আমি আসছি রহমাতুল্লিল আলামিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য। আবু জেহেল আমার মাইরো না, সুরত আর ধর্মের কথা শুনে না, মারতে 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 এক পর্যায়ে হারেসকে মেরে ফেললেন। মারিয়াই ক্ষান্ত হয় নাই, মারিয়াই ক্ষান্ত হয় নাই, মারিয়া পুরিয়া ছাই বানাইয়া পাতিলার মধ্যে ভরিয়া নবীর দরবারে যায়, কয় ভাতিজা আসছি তোমার দরবারে ঈমান আনয়ন করব। নবীজি বললেন ঠিক আছে চাচা, তো কালেমা পড়েন। কয় দাঁড়াও, শর্ত আছেন। কয় কি শর্ত? ও ভাতিজা, পাতিলার মধ্যে কি আছে যদি সঠিক পরিচয় দিতে পারো, কথা দিলাম ভাতিজা তোমার উপরে ঈমান আনবো, তোমার আল্লাহর উপরে ঈমান আনয়ন করব। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়, কয় চাচা সত্যি কি ঈমান আনবেন? কয় হ্যাঁ। নবীজি ডাক দেয়, কয় চাচা আমি পরিচয় দিলে তো কেমন দেখা যায়, যদি পাতিলার মধ্য থেকে পরিচয় আসে আপনি ঈমান আনবেননি? সুবহানাল্লাহ দরকার নাই, থাকবা কালকা বাড়ি যেয়ে বললেন মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। নবীজি ডাক দেয়, কয় আবু জাহাল চাচা পাতিলার মধ্যে কি আছে আমি পরিচয় দিলে কেমন দেখা যায়, যদি পাতিলার মধ্য থেকে পরিচয় আসে বলেন চাচা ঈমান আনবেননি? বলেন তো আমগর নবীর শাহাদাত আঙ্গুল মুবারকের পাওয়ার আছে না নাই? এই আবু জেহেল আরেকদিন নবীরে যায়, বাতিজা আসছি ঈমান আনবো তো পড়েন, সাথে শাম দেশের বাদশা সহকারে একত্রে যায় বলতেছে বাতিজা ঈমান আনয়ন করবো, শর্ত আছে। কি শর্ত? বলে আকাশের তারকা দেখ, চন্দ্র দেখতেছ নি, সূর্য দেখতেছ নি? কয় হ্যাঁ। কয় সূর্যটাকে অস্তমিত করো, ওখানে চন্দ্র উদিত করবা, আর যদি চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারো কথা দিলাম বাতিজা তোমার উপরে ঈমান আনয়ন করব। এবার রহমাতুল্লিল আলামিন বললেন ও চাচা আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। এবার নবীজি সেজদায় পড়ে গিয়ে বললেন আল্লাহ, আল্লাহ জানাইয়া দিলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আপনার সম্মান দিয়েছে আমি আল্লাহ, টেনশন নাই, ও নবীজি টেনশন করিয়েন না, আপনার শাহাদাত আঙ্গুল মুবারক দিয়া যা ইশারা করবেন আকাশের দিকে তাকাইয়া, আকাশের দিকে ইন্ডিকেট করে যা ইশারা করবেন আকাশের চাঁদ সূর্য তাই করতে বাধ্য। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি ইশারা করলেন, এ সূর্য অস্তমিত হয়ে যাও। নবীজি ডাক দিলেন, এ চন্দ্র কোথায় আছো, সূর্যের জায়গা উদিত হয়ে যাও। নবীজি ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে সূর্যের জায়গা চন্দ্র উদিত হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন এবার চন্দ্রকে বললেন দ্বিখণ্ডিত হয়ে যাও। হাত দিয়ে ইশারা করা মাত্র চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেলেন। শাম দেশের বাদশা কয়, যেই নবীর হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যেই নবীর হাতের ইশারায় সূর্য অস্তমিত যায়, যেই নবীর হাতের ইশারায় সূর্য থেকে চন্দ্র উদিত হয় সূর্যের জায়গায়, এই নবী মিথ্যা নবী হতে পারে না। আমি তার হাতে হাত রেখে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শাম দেশের বাদশার একটা কন্যা সন্তান ছিলেন, ওটা ছিলেন বুবা। কিন্তু শাম দেশের বাদশা যখন বাড়িতে গেলেন, বাড়িতে যায় হঠাৎ দেখেন তার মেয়ে বুবা হঠাৎ আওয়াজ দিতেছেন, বাবা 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 বাবা। বলেন তো, যদি কোনো বুবা মেয়ে জীবনে বাবাকে বাবা বলে ডাকে নাই, এমন একটা সন্তান যদি হঠাৎ করে বাবাকে বাবা বাবা বলে ডাক দেয়, বাবার তো কলিজাটা ছিঁড়িয়ে যাওয়ার মতো কথা রে বাবা। শামদেশের বাচ্চা আশ্চর্য হয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করা শুরু করছেন, মা তুমি তো জীবনে কোনোদিন বাবা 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 বলে ডাকো নাই রে মা, আজকে তুমি কিভাবে বাবা বলে ডাকো রে মা? ওই মেয়েটা ডাক কয়, আব্বা জান, আমি ঘরের মধ্যে দাঁড়াইয়া আছি, হঠাৎ করে দেখলাম একটা সুন্দর নুরানি চেহারার অধিকারী একজন লোক আমার ঘরে আসলেন, আসি আমাকে ধমক মেরে বললেন, মা পরলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীরে মুহাব্বত করলে লাভ আছে না নাই? এবার আবু জেহেল বলতেছেন, ভাতিজা, পাতিলার মধ্যে কি আছে যদি সঠিক পরিচয় দিতে পারো, কথা দিলাম তোমার উপরে ঈমান আনয়ন করব। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও চাচা, আমি পরিচয় দিলে কেমন দেখা যায়, যদি পাতিলার মধ্য থেকে পরিচয় আসেন তুমি ঈমান আনবানি। এবার রহমাতুল্লিল আলামিন পাতিলার দিকে ইশারা করে বললেন, হে পাতিলার মধ্যে কি আছো, পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও। সঙ্গে সঙ্গে নবী ইশারা করা মাত্রই পাতিলার সঙ্গে ভিতর থেকে আওয়াজ এসে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। পাতিলার মধ্য থেকে আওয়াজ এসে গেলেন, ও নবী, আমি হলাম পয়গম্বর মুসা নবীর উম্মত হারেস, আমি গুইসাপ হয়ে গিয়েছিলাম, বলে তোমার অপরাধ কি? আমি আসছি আপনার কাছে ক্ষমা পাওয়ার জন্য। বলে কি অপরাধের জন্য তুমি ক্ষমা পাওয়ার জন্য আসছো? এবার নবীজি ডাক দে কয়, কি অপরাধ করছো বলো? হারেস ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ ছিল তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম পেয়েছি, যেখানে নামটা পেয়েছি সেখানে আপনার নামটা কেটে দিয়েছি, কিন্তু আল্লাহ বলেছেন বেয়াদবি যেহেতু আপনার শানে হয়েছে, আপনার সাথে হয়েছেন, আল্লাহর কাছে তওবা করলে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে না। এখন আল্লাহ পাক ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছেন, নবী আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, হারে যাও যাও যাও, আমি নবী তোমারে মন থেকে ক্ষমা করে দিলাম। পাতিলার মধ্য থেকে আবার কথা আসতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম গুইসাপ, এই আপনার চাচা আবু জেহেল এত পরিমাণ খারাপ, এত পরিমাণ জালেম, আমি একশো বার বলছি যে আমি আসলে গুইসাপ না, আমি পাপের সম্মুখীন হয়ে আছি, আমাকে মাইরো না। এই আবু জেহেল আমাকে মাইরা, এরপরে মারিয়া এখান তো হয় নাই, পুরিয়া ছাই বানাইয়া পাতিলার মধ্যে করে আপনার সামনে হাজির করছে। আমি হলাম সেই তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি ওই সামনে কথা বলার পরে সাইড থেকে আবার গুইসাপে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখবেন গুইসাপ কিন্তু ভালো জায়গায় থাকে না, জঙ্গলে থাকে, প্রস্রাব পায়খানার মধ্যে থাকেন। গুইসাপ চলে যাইতেছেন, একবার ডানে তাকায় একবার বামে তাকায়। আমার নবী তো রহমতের নবী, মায়ার নবী, কোন কিছুর দুঃখ কষ্ট আমার নবী সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। এবার আল্লাহর নবী ডাক দেয় কয়, হারেস কই যাও? ইয়া রাসূলুল্লাহ, আমার তো থাকার এখানে কথা না, আমি তো থাকবো জঙ্গলের মধ্যে। এবার আল্লাহর নবী ডাক দেয় কয়, হারেস তোমার কি মানুষ হতে মন চাইনি? মানুষ হতে মন চায়। হারেস চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করেছেন, এটাই আমার জন্য অনেক কিছু নবীজি, আমার মানুষ হতে মন চায় না। আল্লাহর নবী দোয়া করলেন, হাত নামানোর আগে গুইসাপ থেকে আবার মানুষ হয়ে গেলেন।
বাকি জীবনটা থেকে রহমাতুল লিল আলামিনের সহবতে থেকে তার জীবন মৃত্যু ঘটে। বলেন সুবহানাল্লাহ। বলেন মনে রাখবেন, বিষয় হলো যদি কোনো বান্দা আমার নবীর শানে নবীর সাথে বেয়াদবি করে।